আমাদের ধারাবাহিক আলোচনা ফিরখুন নিকাহ বিবাহ মাসাইল পর্ব নম্বর পাঁচ আজকে সংক্ষিপ্ত আলোচনা করব একটি বিষয়ে নিয়ে তা হচ্ছে বিবাহর উদ্দেশ্য এবং বিবাহর পরে যে আল্লাহ রব্বুল আলমী নারী এবং পুরুষের সম্পর্ক শারীরিক সম্পর্ককে আল্লাহ হালাল করেছেন পাক পবিত্র করেছেন এই সহবাসের উদ্দেশ্য আর তার সাথে সংশ্লিষ্ট কিছু বিধিবিধান লেখক বলছেন সহবাসের উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে তিনটি তাহলে সহবাস যাই সহবাসের জন্য শর্ত হচ্ছে বৈবাহিক সম্পর্ক বিবাহ ছাড়া নর এবং নারীর শারীরিক সম্পর্ক হারাম জেনা কাবিরা গন্দ

ঘৃণা করে এবং আল্লাহর বিধানে সবসময় সময় যখন থেকে আম্বিয়া রসুল আল্লাহ পাঠিয়েছেন শেষ নবী মোহাম্মদ রসুল উল্লাহাম পর্যন্ত এবং যত কিতাবাদি নাজল হয়েছে তার বিধানে সেটি হচ্ছে চরম ঘৃণিত কাজ নোংরা কাজ তাহলে আমাদের পুরুষ এবং নারী যে সম্পর্ক শারীরিক হতে হবে সেটি হচ্ছে বিবাহের মাধ্যমে বিবাহর পরে সহবাস এই সহবাসের উদ্দেশ্য লেখক বলছেন তিনটি এক নম্বর হচ্ছে সুরক্ষা মানব যাতে করে কিয়ামত পর্যন্ত বহাল থাকে আর না হলে মানুষ যদি বিয়ে না করত আর শারীরিক সম্পর্ক না হইতো আল্লাহ রব আলম পুরুষের নারীর দিকে টান চাহিদা যদি না দিতেন এইভাবে আল্লাহ সৃষ্টি না করতেন নারী পুরুষের প্রতি চাহিদা আল্লাহ যদি না দিতেন তাহলে মানব জাতি একসময় শেষ হয়ে যেত শেষ হয়ে যেত তো মানব প্রজন্মের সুরক্ষা হেফাজত করা আর এর জন্য পাক পবিত্র এবং নিরাপদ সম্পর্ক হচ্ছে বৈবাহিক সম্পর্ক একজন পুরুষের শুধুমাত্র একজন নারীর সাথে সম্পর্ক থাকবে একজন নারী একজন পুরুষের সাথে সম্পর্ক থাকবে আর একজন নারী বিভিন্ন পুরুষের সাথে মিলন জেনা মেলন অথবা প্রকৃতি বিরোধী কাজ সমকামিতা এসব মানবজাতিকে জাতিকে ধ্বংস করে মানব জাতির দুনিয়া ধ্বংস করে প্রজন্ম ধ্বংস করে যার ফলে সব দেশ ওইসব মানুষ যারা নিজের চরিত্র চরিত্র নষ্ট করে ফেলেছে যারা নিজেদেরকে বৈবাহিক সম্পর্কে সীমিত রাখে নেই তাদের দুর্দশা শেষ নেই তাদের প্রজন্ম শেষ হতে যাচ্ছে বাইরে থেকে তারা জনবল নিচ্ছে তাদের সহযোগিতা এবং তাদের কাজগুলি সম্পাদন করার জন্য দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে শরীরে যে আল্লাহ আলমিন নর এবং নারীর শুক্রবিন্দু বীর্য তৈরি করেছেন মানে সেটি যদি বদ্ধ হয়ে থাকে তা বড়ই ক্ষতি করবে সেটা সেটি নিষ্কাশনের ব্যবস্থা সেটা সুন্দরভাবে জাতকের নিষ্কাশন হয় আর যার মাধ্যমে নর এবং নারী এই মানে বীর্যের শরীরে বদ্ধতা যে ক্ষতি সাধন করে তা থেকে নিজেকে সুরক্ষিত তিন নম্বর হচ্ছে কদা উল বতর পুরুষ এবং নারীর সাবালক সাবালিকা হলে যৌবনে পদার্পণ করলে শারীরিক চাহিদা রয়েছে এবং শারীরিক হ্যাঁ যে ভোগের বিষয়টি রয়েছে এ আল্লাহর নিয়ামত যা আল্লাহ দান করেছেন পবিত্রতার সাথে তা পূর্ণ করা এটি পরিপূর্ণ রূপে একজন একজন মুসলিম জান্নাতে গিয়ে তা হাসিল করবে পরিপূর্ণ শারীরিক স্বাদ সম্ভোগ নর এবং নারীর সম্ভোগ পূর্ণরূপে হাসিল করবে একমাত্র জান্নাতে লেখক তারপরে আলোচনা করেছেন যে একজন মানুষ যখন বিবাহ করল আর তারপরে সে তার স্ত্রীর কাছে প্রবেশ করে প্রথম বাসর রাতে তখন তার জন্য কি করণীয় না তার জন্য সন্নত হচ্ছে যখন তার স্ত্রীর কাছে বাসর রাতে প্রবেশ করবে তার সাথে নম্র আচরণ করবে এবং প্রেম বিনিময় করবে যাতে করে ভালোবাসা সম্প্রীতি দ্রুত বৃদ্ধি পায় এবং একজন অচেনা মানুষ যেন আর অচেনা না থাকে লেখক বলছেন যেমন সাল্লামদের আদর্শ হচ্ছে যে দুধ পরিবেশন করা তো বলছেন কোনো কিছু পরিবেশন করবে যেমন দুধ স্ত্রী অথবা স্বামী এবং স্ত্রীর মাথায় হাত রেখে বিসমিল্লা বলবে বরকতে দোয়া করবে আর বিশেষভাবে এই দোয়াটি পড়বে আল্লাহা মা জবাল তাহা আলিহি হে আল্লাহ আমি এই স্ত্রীর কল্যাণ কামনা করি খায়রা মা জাবাল তাহা আলিহি আর যেই কল্যাণের ওপরে সৃষ্টি করেছ তার কল্যাণ এর যদি কোন অনিষ্ট খারাপই থাকে তার থেকে আশ্রয় গ্রহণ করছি হয়তো সৃষ্টি করেছে বা তার মধ্যে খারাপ কিছু প্রকৃতি রয়েছে স্বভাব রয়েছে তার অনিষ্ট থেকে আমি আশ্রয় কামনা করছি হাদিস সোনান আবু দিবন্দারে আল্লাহ আলাই হাদিসটিকে সহি বলেছেন সোনার দুই হাজার একশো তারপরে সন্ন্যত হচ্ছে একসাথে জামাত করে দুই রাখা সালাদ সামনে স্বামী দাঁড়াবে পেছনে স্ত্রী দাঁড়াবে পাশাপাশি নয় বা একটু সামান্য পিছন হয় পুরোপুরি যেমন কাতার হয় সামনে স্বামী দাঁড়াবে আর পেছনে স্ত্রী দাঁড়াবে এইভাবে তারপরে আরো দোয়া করতে পারেন বরকতে আল্লাহ বারিক লিফি আহলি আমার পরিবারে বরকত দান করো ফিয়া এবং আমার পরিবার আমার স্ত্রী ছেলে মেয়েদের জন্য আমার মধ্যে বরকত দান করো এই ধরনের দোয়া করতে সহবাসের সময় বিশেষ দোয়া পড়া সন্ন্যাত রসুল্লাহ সাল্লাহ থেকে সহি মুসলিম হাদিস রেজ যখন তোমাদের কোন ব্যক্তি নিজ পরিবারের কাছে আসবে তখন বলবে শুরু করছি আল্লাহ আমাদেরকে আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো স্বামী স্ত্রী কেউ জানাবি শেতান আমার এবং শয়তানকে দূরে রাখো আমাদেরকে যা সন্তান সন্ততি আমাদের রেজেক হিসাবে দেবে দান করবে তা থেকে শয়তানকে শয়তান অনিষ্ঠ বলছেন রসুল তারপরে যদি আল্লাহ হয় যে এই মেলনের মাধ্যমে গর্ভধারণ করবে করবে আপনার স্ত্রী আপনি যেহেতু আল্লাহর নামে শুরু করেছেন বিশেষ এই সুন্নতি দোয়া পড়েছেন রহু শয়তান আবাদা শয়তান কখনো তার ক্ষতি করতে হবে শায়তান আপনার সন্তানের দিন দুনিয়ার ক্ষতি করতে পারবেন না বড় ধরনের যাতে যায় সুতরাং প্রত্যেক পুরুষ বিশেষভাবে আর অলামারা বলেছেন যেহেতু মনে হচ্ছে যে শুধু পুরুষের কথা রয়েছে কিন্তু স্ত্রীও পড়ে নেবে জি আল্লাহ স্ত্রীর সাথে স্বামীর সহবাসের ক্ষেত্রে যেকোনো দিক থেকে সহবাসের যেটি আল্লাহ রব আলমের পক্ষ থেকে নির্ধারিত স্থান রয়েছে জি তাতে সহবাস হবে সেটা যেকোনো দিক থেকে হইতে পারে যেকোনো ভাবে হতে পারে যেটা স্বামীর জন্য স্ত্রীর জন্য আরামদায়ক হবে সুবিধাজনক হবে উপকারী হবে মনে হচ্ছে কিন্তু পায়ু পথে সহবাস করা সমকামিতা এটি হারাম স্ত্রীর সাথে হারাম কাবিরা গোনা না হাদিস ও ওই ব্যক্তি মালাউন আপনারা জানেন যে বাঙালি মুসলমানরা তাদের পরিভাষা কাকে বলে কাফেরকে বলা হয় তাহলে কাফেদের সারিতে বঞ্চিত হওয়ার ঘোষণা পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে যেহেতু হাদিস ওহি রব্বুল্লাহ আলমিনের মানে ও নুন অভিশপ্ত ওই ব্যক্তি মালাওন ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর স্বামী স্ত্রী একসাথে গোসল করে। এখিরা সুর উল্লাহাল্লাম থেকে প্রমাণিত মামাইতে প্রমাণিত সুতরাং বলেছেন যে কখনো কখনো হলেও স্বামী স্ত্রী একসাথে একই বালতি থেকে একই সাথে বাথরুমের দুজনে গোসল করবেন এতে ভালোবাসা সম্প্রীতি আরো বৃদ্ধি পাবে ভালোবাসা বৃদ্ধি করার এটি একটি গুরুত্বপূর্ণ উপায় একবার সহবাসের পরে আর একবার যদি সহবাস করতে চান কাছাকাছি সময় আর তার মাঝখানে খাওয়া দাওয়া করবেন কাজকর্ম করবেন কিছু এ বাদ সময় আসেনি ফরজ সালাতের সময় আসেনি হয়তো আর বা ঘুমাবেন আপনি তাহলে সন্নত হচ্ছে ওয়াজে ফরজনে সন্নত হচ্ছে উজু করে নেবেন যেমন সলাতে যেন উজু করে সে এটি সন্ন্যত এতে হবে কি সক্রিয়তা তো শরীরে বেড়ে যাবে আর যদি প্রত্যেক সহবাসের জন্য কেউ গোসল করে ভালো আরো ভালো এক গোসলে কয়েকবার সহবাস চাইজ রয়েছে শর্ত হচ্ছে যে নামাজের সময় যেন না চলে আসে বলছিলাম আর একটি মাস আল্লাহ যে একসাথে একই জায়গায় গোসল করা যাই স্বামী স্ত্রীর আহ স্বামী স্ত্রীর শরীর দেখছে স্ত্রীর একই গোসুলখানে এই মর্মে রয়েছে আল্লাহ করছেন রসুল বড় গামলায় অথবা বড় যে পাত্রগুলি থাকে পানি রাখার সেগুলিতে গোসল করতেন সেই গামলা গামলা বড় ছিল যাতে ওয়াহাল ফারাক তাতে মানে যেত তিন সা বলতে তিন তিন নয় কিলো মোটামুটি বা নয় লিটার আনুমানিক মানিক আট থেকে নয় লিটার তারপরে বলছে অখন তো আবদা ছিল আনা অহুয়া আমি মায়েশা বলছেন রবি আল্লাহ আমি এবং রসুল্লাহ আমরা উভয়ে গোসল করতাম ফিল এনাইল ওয়াহিদ একই বালতি থেকে একই বালতি থেকে তারপরে সর্বশেষ মাস আল্লাহ আজকের তা হচ্ছে যে ঘুমাতে চান আর ঘুমের ওপর অন্যান্য মাসাইলকে অন্যান্য কাজকর্মকে খেয়াস করা যেতে পারে ঘুমের ক্ষেত্রে অধিকাংশ মানুষের যেহেতু গোসল করে ঘুমাবেন গোসল করে ঘুমাবেন এটি হচ্ছে উত্তম কিন্তু এটি অজে যে ফরজ না যে সহবাসের সাথে সাথে গোসল করতে হবে কারো সহ গোসল করে আর রায় গোসল করলো জায়জ হ্যাঁ কিন্তু এই ক্ষেত্রে মুস্তহাব উত্তম হচ্ছে যে মাঝখানে উজু করে নেবেন এটিও ফরজ নয় কেউ যদি একবার সহবাসের পরে আরেকবার একাধিকবার সহবাস করে মাঝখানে উজু না করে কোন হারাম না যায় কাজ করলো না কিন্তু সেই ব্যক্তি খেলাফ কাজ করলো উত্তমের পরিপন্থী কাজ করলো যাতে তার শারীরিক মানসিক সব রকমের উপকারিতা ছিল আর উজু একটি এবাদ উজুই একটি এবাদত সুতরাং এ বিষয়টি যেন আমাদের লক্ষ্যে থাকে আল্লাহ রব যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এক আমলে তৌফিক দান করেন এবং আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে সার্বিক জীবনে শান্তি দান করেন পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে সকল আল্লাহ যেন সার্বিক দিক থেকে শান্তি দান করেন ছেলে মেয়েদের আল্লাহ রব নেক হায়াত দান করেন তাদেরকে ভালো ইমান ইসলাম প্রতিপালন যেন আল্লাহ সহজ করেন ওজাজাকুমুল্লাহ খাই ওসল্লাহ ওসালাম নবীনা মুহাম্মদ ওয়ালা আলহি ওসাহাবি আজমাই